একটা ফ্ল্যাটের মালিককে সমানে মানে কি বলবো হ্যারাস করা হচ্ছে, মেন্টাল হ্যারাস করা হচ্ছে তাকে। কি না তার কি দোষ? সে একটি মেয়েকে মানে তার ফ্ল্যাটটা ভাড়া দিয়েছে। এটা হচ্ছে ওনাদের স্বামী স্ত্রী দুইজনের দোষ। তারা youtube সম্বন্ধে কিছু জানে না। কালকে একজনের ভিডিও দেখলাম, একজন মহিলার ভিডিও দেখলাম, তার বক্তব্য যে মানে কোনো একজন সমালোচক তাকে মানে ওই আমাদের কি বলে ওই যে ফ্ল্যাটের যে ওনার রয়েছেন, যে মাস্টারমশাই, তার ওয়াইফকে ফোন করেছিল এবং সেখানে তার ওয়াইফ বিশ্রীভাবে কথা বলেছে। আমি বলবো বেশ করেছে, বিশ্রীভাবে কথা বলেছে, কারণ এই কটা দিন ধরে তাদেরকে যেইভাবে মেন্টাল হ্যারাস করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি আমি থাকলে কি করতাম একটু বলুন তো? আপনি আমি যদি থাকতাম কি করতাম? আজকে বারবার তাদেরকে বলা হচ্ছে তারা লোভী, তারা নিজেদের লোভের জন্য এই নোংরা কাজে ব্যস্ত হয়েছে। কি নোংরা কাজ না, একটি মেয়েকে কেন তারা, যেহেতু তার স্বামীর সঙ্গে ডিভোর্স কেস চলছে, সেই মেয়েটাকে কেন কেন একটি পরকীয়ারত মেয়েকে তারা মানে ওর নাম কি বলে ফ্ল্যাটটা ভাড়া দিল, যেখানে বারবার চীনা বলেছে যে ফ্ল্যাটটা তার বাবা মার নামে এগ্রিমেন্ট করা হয়েছে, বাবা মার নামে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, এগ্রিমেন্টে তার বাবা মার নাম রয়েছে। সেখানে ফ্ল্যাটের মালিককে বলা হচ্ছে লোভী, তারা কিসের 4000 টাকার মানে ফ্ল্যাট 8000 টাকায় ভাড়া দিয়েছে এবং পরবর্তীকালে চীনা এই ফ্ল্যাটটা হয়তো নিয়ে নিতে পারে, সেই লোভে পড়ে আজকে তার নোংরামিকে প্রশ্রয় দিচ্ছে। এমন তাদের বক্তব্য যেন চীনা ওখানে ওয়েরুম খুলছে, বলাই হয়ে গেছে একবার যে চীনা ওখানে ওয়েরুম খুলছে, চীনা ওখানে দেহ ব্যবসা চালাবে, চীনা ওখানে মধুচক্র করবে। এই রকমভাবে একটা মেয়েকে পুরো সোশ্যাল মিডিয়ায় মলেস্টের পর মলেস্ট করা হচ্ছে। কি কারণ না সে একা নিজের যোগ্যতায় আজকে একটা ব্লগিং চ্যানেল করে সেখানে শুধু প্লেন ব্লগিং দেখিয়ে আজকে সেখান থেকে ইনকাম করে সে নিজের পায়ে দাঁড়িয়ে একটা ফ্ল্যাট নিয়েছে, ভাড়া নিয়েছে। এটা এদের গাত্রদাহের কারণ হয়ে গেছে। কারণ এদের বক্তব্য, আমরা যাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি তাকে যেন তেন প্রকারেণ আমরা জিতিয়েই ছাড়বো, প্রমাণ করেই ছাড়বো সেই পুরুষটা নির্দোষ, সেই পুরুষটা একেবারে ধোয়া তুলসী পাতা, তার কোনো রকম দোষ ছিল না। আজকে এই জিনিসটা যেই পর্যায়ে দাঁড়িয়েছে, একটা মানে শিক্ষক যার ওয়াইটির সঙ্গে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই, যিনি ওয়াইটিতে ভিডিও পর্যন্ত, সমালোচনার ভিডিও পর্যন্ত যিনি দেখেন না, যিনি এইসব সম্বন্ধে কিছুই জানেন না, আজকে যদি উনি সমালোচনার ভিডিও দেখতো তাহলে চীনার ভিডিও নিশ্চয়ই তার চোখে পড়তো। যেখানে চীনা একটা মানে পপুলার ফেস, সেখানে তারা স্বামী স্ত্রী দুজন মানে সমালোচনার ভিডিও দেখেন না। এই মহিলা বলছেন আপনি কি করে সম্ভব যে আপনি youtube সম্বন্ধে কিছু জানেন না?
আরে ভাই, আপনি ওয়াইটিতে কাজ করেন, আপনি সমালোচনার জগতে কাজ করেন, আপনি সমালোচনার জগৎ জানবেন মানেই যে অন্য অন্য যারা সাধারণ মানুষ, যাদের ওয়াইটি সম্বন্ধে, যাদের ফেসবুক ওয়াইটি নিয়ে মাথা ব্যথা নেই, যাদের প্রফেশন হচ্ছে টিচারই করা, তারা সারাদিন স্টুডেন্টকে পড়ায়, সেই জগতেই তারা ব্যস্ত থাকে এবং ওয়াইটিতে যারা যেইটুকু সোশ্যাল মিডিয়া বা যেইটুকু নেট ব্যবহার করে তারা তাদের শিক্ষাগত জিনিস জানার জন্য ব্যবহার করে, সেখানে তারা সমালোচনা চ্যানেল নাই দেখতে পারে। সেখানে আপনি বলতে পারেন তাকে যে আপনি কি করে youtube সম্বন্ধে কিছু জানেন না, কি করে আপনি এইসব ভিডিও, তা সবাই যে সমালোচনার ভিডিও দেখবে এমন কোনো কথা আছে? হ্যাঁ, আজকে বলা হচ্ছে যে মানে ওনাকে নোংরা প্রমাণ করার জন্য বলা হচ্ছে যে ওনার স্ত্রী কি করে বাজেভাবে কথা বললো। আচ্ছা বলুন তো, আপনি আমি থাকলে কি করতাম? আজকে ফ্ল্যাটের ওনারের কে এই যে এতগুলো দিন ধরে জবের থেকে চীনা তার বাড়ি ফ্ল্যাটের ওই রান্নাঘরটা পরিষ্কার করা দেখিয়েছে, ওয়ালটা পরিষ্কার করা দেখিয়েছে, সেই দিন থেকে যেই নোংরামিটা শুরু হয়েছে, যদি আপনার আমার পরিবারে এরকম তৈরি হতো, আর একটার পর একটা দিন নেই রাত নেই, রাত্রি 2টোর সময় আপনাকে কেউ ফোন করে বিরক্ত করতো, আপনি কি করতেন? আপনি কি করতেন? আজকে যদি আপনি আপনাদের কথা অনুযায়ী যে 4000 টাকার ফ্ল্যাট 8000 টাকায় দিয়েছে, তো কেউ যদি 4000 টাকার ফ্ল্যাট 8000 টাকায় দিতে পারে, সে যদি লাভবান হয় 8000 টাকার ফ্ল্যাট, মানে 4000 টাকার ফ্ল্যাটকে 8000 টাকা দিয়ে সে যদি লাভবান হয়, সে লাভ করবে না? সে লাভ করবে না? আপনার কথা অনুযায়ী সে চলবে। হ্যাঁ, আর আপনার কথা অনুযায়ী যদি সে না চলে তাহলেই সে কি হয়ে যাবে? তাহলেই সে হয়ে যাবে লোভী। সে তার স্বার্থটা দেখছে। কেন দেখবে না স্বার্থ? তিনি তো ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার জন্যই অ্যাডভার্টাইজমেন্টটা করেছিলেন, ভাড়া বা তার ফ্ল্যাটটা বিক্রির জন্য অ্যাডভার্টাইজমেন্ট করেছিলেন। তাহলে সেখানে যদি তার কেউ যদি তার ফ্ল্যাটটা নেয়, সে যদি ভাড়াটা তার যতটা ভাড়া তার থেকে ডবল ভাড়ায় সে যদি রাজি হয়ে যায়, তাহলে ফ্ল্যাট মালিক তো সেটাতে রাজি হবেই, খুশি খুশি রাজি হবে। এটা আপনি যে বলছেন, সেও যদি থাকতেন তাই করতেন, আপনি যদি এই জায়গায় থাকতেন আপনিও তাই করতেন। জ্ঞান মারতে খুব ভালো লাগে, বুঝতে পেরেছেন? বাস্তব পরিস্থিতিটায় যে বসবাস করছে সে জানে। আপনারা আজকে এই মেয়েটাকে মানে কি বলবো, আমি তো হলপ করে বলতে পারি, আজকে চীনার সঙ্গে যে নোংরামিটা চলছে না সোশ্যাল মিডিয়ায়, চীনা অত্যন্ত স্ট্রং মাইন্ডের মানুষ। চীনার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো না, এত দিনে খারাপ কোনো স্টেপ নিয়ে নিত, যেইভাবে মেয়েটাকে মলেস্ট করা হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায়। একটি মেয়ে নিজের চেষ্টায় বাঁচার চেষ্টা করছে, তার সন্তানকে নিজের কাছে নিয়ে আসার চেষ্টা করছে। এতদিন বলা হয়েছে তার বাড়ির পরিবেশ ভালো না, তার বাড়ির পরিবেশে মানুষরা ভালো না, তারা লুডো খেলে, তাদের বাড়ির পরিবেশের বাথরুমের ওইখানে প্লাস্টিক দেওয়া থাকে, তাদের বাড়িতে নোংরা, সেখানে শিয়াল ঘোরাঘুরি করে, সাপ ঘোরাঘুরি করে, কি করে বাচ্চা নিয়ে সেখানে এসে থাকবে? আজকে সেই মা যখন ফ্ল্যাট নিয়েছে, বাচ্চাকে সেখানে নিয়ে আসবে বলেছে, তখন কি প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে? সে নোংরা, সে ফ্ল্যাটটাকে ও রুম বানাতে চাইছে, সে সেখানে মধুচক্র চালাবে, যেখানে সে পরিষ্কার বলে দিয়েছে আমার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এক সময় ছিল, এই মুহূর্তে আমার কারোর সঙ্গে সম্পর্ক নেই। কিন্তু না, সেটাকে মেনে নেওয়া যাবে না। সে বলেছিল আমার সম্পর্ক আছে, সেটা মেনে নেওয়া গেছে, কিন্তু আজকে তার সম্পর্ক নেই, সেটা মেনে নেওয়া যাবে না। তার জন্য কি করতে হবে? তাকে জুতাতে হবে, দিন রাত্রি জুতাতে হবে। আজকে এই মহিলা বলছেন যে আমরা এবং ভিউয়ার্সরা মিলে ওই ফ্ল্যাটের মধ্যে কি করব? নজরদারি রাখবো, নজর রাখবো। যদি ওখানে ফোকলা কোনো রকমভাবে আনাগোনা করে তাহলে দেনার দেন কি করব? পুলিশকে খবর দেব এবং আশেপাশের লোকরা আপনারা রেডি থাকুন, পুলিশকে খবর দেবেন এবং হাতে নাতে যাতে ফোকলাকে আর গামলাকে মানে চীনাকে হাতে নাতে ধরা যায় এবং ধরে পুলিশের হাতে যেন এই মালিককে, ফ্ল্যাটের মালিককে এবং চীনাকে হ্যান্ডওভার করা যায়। আচ্ছা বলুন তো, যদিও চীনাকে যদি হাতে নাতে ধরতেও পারে, সেই ক্ষেত্রেও কোনো আইনতভাবে তাকে শাস্তি দিতে দেওয়া যাবে কি? আপনাদের কি মনে হয়? আমাদের সমাজে একটি মানে কি বলবো সম্ভ্রান্ত পরিবারে এই ঘটনাটা ঘটেছে, আপনারা সবাই জানেন। মিনিস্টার লেভেলের একজন মিনিস্টার যিনি পরকীয়ায় রত রয়েছেন এবং তার স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স কেস চলছে, এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি। তারা আলাদা একটা ফ্ল্যাট কিনে সেখানে সেই মহিলাকে নিয়ে বহাল তবিয়তে পরকীয়ার সম্পর্ক চালিয়ে লিভিং রিলেশনে থাকছেন। আইন কিছু করতে পেরেছে তাদের? আইন তাদের কিছু করতে পেরেছে না আইন তাদেরকে কোনো রকম শাস্তি দিতে পেরেছে? যেখানে তার ওয়াইফ একজন মিনিস্টারের লেভেলের মিনিস্টার রয়েছেন, মিনিস্টার হিসাবে রয়েছেন, যেখানে উনি একসময় মিনিস্টার ছিলেন, বর্তমানে তার স্ত্রী একজন মিনিস্টার, সেখানে সেই ভদ্রলোককে কোনো রকম শাস্তি দেওয়া গেছে না সেই মহিলাকে, যেই মহিলার সঙ্গে পরকীয়ায় লিপ্ত সেই মহিলাকে কোনো রকম শাস্তি দেওয়া গেছে বলুন তো? রিসেন্ট তো কিছুদিন আগে তার হাজবেন্ড, মহিলার হাজবেন্ড মহিলাকে ডিভোর্স দিল, কিছুদিন আগে ডিভোর্স দিল, কিন্তু লিভিং রিলেশনে তারা দীর্ঘদিন ধরে রয়েছেন, দীর্ঘদিন ধরে রয়েছেন লিভিং রিলেশনে তারা।
সেখানে তাদেরকে আইন কোনো রকম শাস্তি দিতে পেরেছে? তাহলে সেই ক্ষেত্রে যদি আইন কোনো শাস্তি দিতে না পারে, আমি যতদূর জানি উচ্চ কোনো মানুষের, উচ্চ পদস্থ কোনো মানুষের ক্ষেত্রেও আইন যেরকম, নিম্ন মধ্যবিত্তর ক্ষেত্রেও আইন সেরকম, একেবারে দিন আনা দিন খাওয়া মানুষের জন্য আইন একই কথা বলে। আইন প্রত্যেকের জন্য সমান। রামের জন্য আইন যা, শ্যামের জন্য আইন তা, আমরা তো তাই জানি। সেখানে তাদেরকে কি কোনো রকম শাস্তি দিতে পেরেছে আইন? আজকে এই যে আপনারা বলছেন যে চীনাকে ওই বাড়িতে দিন সর্বক্ষণ নজর রাখা হোক, আশেপাশের লোকদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা ওই ফ্ল্যাটের মধ্যে নজর রাখুন, যখনই দেখবেন ফোকলা ওই ফ্ল্যাটে ঢুকছে তখনই আপনারা সেখানে গিয়ে হামলা করবেন এবং তারপরে কি করবেন, তাদের দুজনকে হাতে নাতে ধরবেন এবং পুলিশের হাতে হ্যান্ডওভার করবেন। আমি জানি না আমরা কোন সমাজে বসবাস করছি। আমরা জানি না যে ওয়াইটির এই মানুষরা আজকে চীনাকে একটা ইনকামের জারিয়া ভেবে নিয়েছে। তাদের ধান্দাই হচ্ছে এই মেয়েটা যা করবে, যেখানে যা করবে তার পার্সোনাল জিনিসকে টেনে নিয়ে আসবো, অথচ এরাই চিৎকার করবে ভিডিও বহির্ভূত কথা আপনারা বলবেন না, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করবেন, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করবেন, অথচ দিনের পর দিন এরা এই নোংরামি করে যাচ্ছে, দিনের পর দিন ডেসপারেটলি নোংরামি করে যাচ্ছে। একটা জায়গায় একটা মেয়ে ফ্ল্যাট নিয়েছে, জবের থেকে নিয়েছে, সেই ফ্ল্যাট মালিককে তিতি বিরক্ত করে তোলা হয়েছে যাতে সেই ভদ্রলোক চীনাকে ওখান থেকে বের করে দিতে রাজি হয়। আজকে যখন চীনাকে তারা বের করছেন না, আজকে যখন তারা চীনাকে ওই ফ্ল্যাট থেকে বের করছেন না, আজকে সেই ফ্ল্যাট মালিককে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হচ্ছে, তার স্ত্রীকে আজকে বলা হচ্ছে নোংরা মানুষ, এরা শিক্ষিত। আগে প্রশ্নটা আপনারা নিজেদেরকে করুন, আপনারা শিক্ষিত? আপনারা শিক্ষিত? একটা মেয়ের পার্সোনাল লাইফের মধ্যে আপনারা ঢুকে গিয়ে ইন্টারফেয়ার করে নোংরামির পর নোংরামি করে যাচ্ছেন। সে একটা ফ্রিজ নিয়েছে, ফ্রিজের সঙ্গে একটি টিভি গিফট পেয়েছে, মানতে পারেননি, মানতে পারেননি। যেখান থেকে যেই দোকানের নাম বলা হয়েছে সঙ্গে সঙ্গে সেইখানে তার সেই ম্যানেজারকে ফোন করে সে তাদেরকেও তিতি বিরক্ত করে তোলা হয়েছে। এটা সমালোচনা হচ্ছে, এটা সমালোচনা হচ্ছে। আজকে আপনারা জানেন যে চীনা বিভিন্ন রকম আইনের ঝামেলায় পড়ে আছে। নতুন করে আপনাদের মতো নোংরা মানুষগুলোকে আইনের আওতায় ও ফেলতে চাইছে না, কারণ এতে চীনা যদি আজকে আবার আপনাদের নামে কেস করে, ওর আবার বেশ কিছু টাকা আপনাদের পেছনে, আপনাদের কেসের পেছনে ব্যয় হবে এবং সেটা খুব তাড়াতাড়ি আপনারা শাস্তি তো পাবেন না, উল্টো টাকার পর টাকা খরচা হবে। সেই কারণের জন্য হয়তো চীনা কোনো রকমের আইনি স্টেপ নিচ্ছে না। আর সেই সুবিধাটা পেয়ে গিয়ে আপনারা সমানে একটা মেয়েকে আজকে দেয়ালের পিঠ ঠেকিয়ে দিয়েছেন যাতে সেই মেয়েটা বেঁচে থাকতে না পারে, সেই মেয়েটা টুটিটা টিপে ধরেছেন যাতে সে দম নিতে না পারে, নিঃশ্বাস নিতে না পারে।
আপনারা নিজেদেরকে মানুষ বলেন, মানুষ বলেন, পারবেন আপনার পাশের বাড়িতে কোনো মেয়ে বা কোনো ছেলে এরকম পরকীয়ায় আসক্ত থেকে নোংরামি করলে সেখানে গিয়ে এই মাতব্বরিটা মারতে? জুতোর বাড়ি দিয়ে আপনার গাল ফাটিয়ে উল্টো উল্টো দিক দিয়ে আপনাকে বাড়ি পাঠিয়ে দেবে, বলবে চল ফট, চল ফট, এইসব ভণ্ডামি নিজের বাড়িতে গিয়ে মারবি, নিজের বাড়িতে নিজের ফ্যামিলিতে গিয়ে মারবি। আমি কোথায় পরকীয়া করব না করব তোকে কৈফিয়ত দেব না। যদি সত্যি এগুলো পারতেন না, তাহলে সমাজে পরকীয়া বলে কোনো বস্তু থাকতো না, এই পরকীয়াটাই উঠে যেত। আজকে একটা মেয়ে কোনো কথা এসে ভিডিওতে বলে না, কোনো কথা প্রতিবাদ করে না, আপনাদের মুখের ওপরে জুতোর বাড়ি টাস করে মারে না। সেই কারণের জন্য আপনারা নোংরামি করতে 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 একেবারে শেষ সীমায় পৌঁছে গেছেন নোংরামি। একটা ফ্ল্যাটের ওনারকে দিনের পর দিন আপনারা হিউমিলেট করে চলেছেন, তার মান সম্মানকে ধূলিসাৎ করে দিয়েছেন। শুধু তাকে ছোট করার জন্য তার মানে কি বলবো স্টুডেন্টদের মায়েদের পর্যন্ত আপনারা কাজে লাগিয়ে দিয়েছেন, তার স্টুডেন্টদের মাদেরকে পর্যন্ত কাজে লাগিয়ে দিয়েছেন এবং তাদের নামগুলোকে বলে বলে হাইলাইট করছেন। এবং সেই সব স্টুডেন্টের মায়েরা ভাবছে যাক ভাই কিছু না হোক এইভাবে তো পাবলিসিটি পাচ্ছি, এইভাবে তো পাবলিসিটি পাচ্ছি। হ্যাঁ, আজকে নাকি এই ফ্ল্যাটে এরও আগে এরকম ঘটনা ঘটেছিল এবং সেখানেও নাকি স্থানীয় লোকের হস্তক্ষেপে তাদেরকে নাকি ওখান থেকে তুলে দেওয়া হয়েছিল। আজকে যদি এই ফ্ল্যাটটা চীনা নিয়ে নেয়, আপনারা কি করতে পারবেন? কি করতে পারবেন? পারবেন ওখান থেকে তুলতে তাকে? হ্যাঁ, আজকে যেই মেয়েটা ভিডিওর মধ্যে না তো কোথাও এসে তার ব্লগিংয়ে নোংরামি দেখায়, না তো তার ব্লগিংয়ে এসে কোনো ল্যাংটা নাচ দেখায়, না তো তার ব্লগিংয়ে এসে কোনো কুটকাচালি করে, না তো তার ব্লগিংয়ে এসে তার স্বামীকে জুতায়। সে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঝকঝকে তকতকে ব্লগিং করে চলে যায়। সেটাকে নিয়েও আপনারা নোংরামির পরে নোংরামি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানে তার ভিডিওর প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে আপনারা নোংরামি খুঁজে পান। এবং প্রতি সময় তাকে নিয়ে ভিডিও করতে গেলে অকথ্য ভাষায় তার ফ্যামিলির লোককে নোংরা থেকে নোংরা কথা, এবং তার সঙ্গে কি বলেন, তার সঙ্গে কি বলেন, নোংরামি করে পয়সা ইনকাম করছে, নোংরামি করে পয়সা ইনকাম করছে। অথচ তার হাজব্যান্ডকে দেখুন, দিনের পর দিন তার বউকে বিক্রি করে সে তার সংসার জীবন চালাচ্ছে। দিনের পর দিন একজন পুরুষ মানুষ কোনো কর্ম না করে তার বউয়ের কেচ্ছা নিয়ে বসে ভিডিওতে ভিউজ কামিয়ে কামিয়ে ইনকাম করে যাচ্ছে। সেবেলায় আপনাদের মুখে কোনো বক্তব্য নেই।
আজকে একটা মেয়েকে 15 লাখ টাকার গয়নার চোর বলে সাব্যস্ত করা হচ্ছে। 15 লাখ টাকার গয়না চুরি করেছে, হ্যাঁ, তার মধ্যে 3 লাখ টাকার নাকি চীনার নিজস্ব গয়না, আর বাকি 12 লাখ টাকা হচ্ছে এদের গয়না। ভাবা যায়, একটা মেয়ে রাতারাতি বাড়ির থেকে বেরিয়ে গেল, সে নাকি মাটির তলায় গয়না থাকে, সেই গয়না খুলে বার করলো, তার মধ্যে একাধিক হার। চিন্তা করা যায়, একাধিক হার, শাখা বাঁধানো, পলা বাঁধানো, অথচ যবের থেকে এই চুরির ঘটনা শোনা যাচ্ছে তবের থেকে আমরা চিৎকার করে বলে যাচ্ছি, আপনি যখন আপনার মানে তোমার বাড়িতে যখন এত বড় চুরি হলো, তুমি কেন যেই ছেলে স্ত্রী চলে যাওয়ার পরে রাত্রি 2টোর সময় 2:30টার সময় লাইভ করে স্ত্রী কোনো পরপুরুষের, অচেনা পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে বলে ভিডিও করে কান্নাকাটি করে ভিডিও করতে পারে, সে তার বাড়ির গয়না চুরি হয়ে গেছে সেটা নিয়ে থানায় কোনো কেস করতে পারে না? হ্যাঁ, তার বউ কি চ্যাটিং করেছে, তার বউ ভিডিও কলে কি কি খুলে খুলে দেখিয়েছে, সমস্ত প্রমাণ সে রেখে দিয়েছে গচ্ছিত করে, জায়গা মতন পেশ করবে তার বউকে কত বড় দুশ্চরিত্র মেয়ে ছেলে প্রমাণ করার জন্য। সেখানে সে এটা করলো না, সে এত কিছু করলো আর 15 লাখ টাকার গয়না চুরি হয়ে গেল, সে চুপে চাপে মুখে আঙুল দিয়ে বসে রইল। রিকভারি করতে গিয়ে চীনার বাড়ির লোক রিকভারি করতে গিয়ে তার বাবাকে উত্ত্যক্ত করা হলো এবং সেখানে তার বাবা ক্যামেরা ভেঙে দেওয়ার কথা বলল। সঙ্গে সঙ্গে তাদের পুরো ফ্যামিলির নামে যারা যারা মাল রিকভারি করতে গেছিল প্রত্যেকের নামে কেস দেওয়া হয়েছে, ইভেন চীনার মামাতো ভাইয়ের নামে পর্যন্ত কেস দেওয়া হয়েছে। সেখানে এত বড় একটা ঘটনা, 15 লাখ টাকার মতো লাখ টাকার গয়না চুরি হওয়া চারটিখানি কথা না, সেখানে 15 লাখ টাকার গয়না চুরি হয়ে গেল, অথচ থানায় কোনো কেস হলো না। হাস্যকর লাগেনি আপনাদের? লাগেনি হাস্যকর? লাগবে না তো, লাগবে না, কারণ আপনারা তলা চাটতে চাটতে এমন জায়গায় পৌঁছে গেছেন না, আপনাদের কাছে এখন ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে আমরা এই ছেলেটার সমর্থনে কথা বলেছি মানে যেন তেন প্রকারেণ এই ছেলেটাকে সঠিক প্রমাণ আমাদের করতেই হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ওপরে যিনি বসে আছেন না, তিনি যদি চান সঠিক স্বচ্ছ কথাটা মানুষের সামনে ঠিক একদিন উঠে আসবেই। আজকে বহু মানুষ, আমরা যখন চীনাকে নিয়ে নেগেটিভ পজিটিভ ভিডিও শুরু করেছিলাম, সেই সময় চীনাকে হাতে গোনা কয়েকজন মানুষ চীনাকে সমর্থন করত। আজকে চীনার পরিস্থিতি দেখে কত কত মহিলারা চীনাকে সমর্থন করছে, চীনার পাশে এসে দাঁড়িয়েছে। তারাও বুঝতে পারছে যে চীনা ওই বাড়িতে গিয়ে কি কি সহ্য করেছে। কারণ যে পুরুষ তার নিজের দিদিকে সম্মান করে না, যে পুরুষ তার স্ত্রীকে সম্মান করে না, সে পুরুষের সঙ্গে থাকা সেইরকম পুরুষের, যে পুরুষ নিজের স্ত্রীকে সম্মান করে না, যে পুরুষ নিজের স্ত্রীকে সম্মান করে না, যে পুরুষ নিজের ইনকামের জন্য নিজের স্ত্রীকে ল্যাংটা করে উলঙ্গ করে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে হায়নাদের হাতে তুলে দেয় মাংস ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য, সেই পুরুষ আর যাই হোক তাকে পুরুষ বলা যায় না। এই রকম সেই কোনো মেয়ে, কোনো সুস্থ স্বাভাবিক মেয়ে এইরকম স্বামী কামনা করে না। নুন খাক, ফ্যান খাক, বেড়ার ঘরে থাকুক, অট্টালিকার দরকার না, দরকার নেই, এরকম অট্টালিকার দরকার নেই। দিনের পর দিন অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে অট্টালিকায় বসবাস করার থেকে নিজের তৈরি ভাঙা বাড়ি, ভাঙা কুড়ে ঘরে থাকা অনেক সম্মানের আমি মনে করি। চীনা আজকে সেই পথটা বেছে নিয়েছে এবং আমি বলবো ঠিক করেছে। এরকম স্বামীর সান্নিধ্যে থাকার থেকে আলাদা থাকা অনেক ভালো। এটুকুই বলার ছিল বন্ধুরা। গলার জন্য একদম তোমাদের সেইভাবে ভিডিওগুলো করতে পারছি না, তোমরা বুঝতে পারছো যে আমার গলার অবস্থা অত্যন্ত খারাপ। যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখে নিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।